আফগানিস্তানের সরকার গঠনে সহযোগিতা করবে ইরান এবং পাকিস্তান। ইরান এবং পাকিস্তান আফগানিস্তানের সবথেকে ঘনিষ্ঠ দুই প্রতিবেশী। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেছেন, মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ এশিয়ায় মার্কিন সেনা উপস্থিতি এই অঞ্চলের নিরাপত্তা দিতে পারবে না, বরং নিত্য নতুন সমস্যা এবং সংকট তৈরি করবে। ইরান সফররত পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী শাহ মেহমুদ কোরেশি প্রেসিডেন্ট রাইসির সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি এই মন্তব্য করেন। ইরানের প্রেসিডেন্ট বলেন, আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহার হবে দেশটির ইতিহাসের জন্য একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ। দখলদার সেনারা চলে গেলে আফগানিস্তানের সকল পক্ষ এবং জাতিগত গোষ্ঠীগুলো তাদের দেশের শান্তি, নিরাপত্তা এবং স্থিতিশীলতা প্রতিষ্ঠা করার সুযোগ পাবে। রাইসি বলেন, আফগানিস্তান সহ এই অঞ্চলে মার্কিন সেনারা যা নিরাপত্তা দিতে পারেনি তা এখন সকলের কাছেই স্পষ্ট। কাজেই আফগানিস্তানে যাতে সকল পক্ষের অংশীদারিত্বের ভিত্তিতে একটি অংশগ্রহণমূলক এবং সহযোগিতার মনোভাব সম্পন্ন সরকার ক্ষমতায় আসতে পারে, সেজন্য ইরান এবং পাকিস্তান সহ আঞ্চলিক দেশগুলোর এগিয়ে আসা উচিত। তিনি বলেন, বিদেশি হস্তক্ষেপ ছাড়াই আঞ্চলিক দেশগুলোতে শান্তি এবং নিরাপত্তা প্রতিষ্ঠার কাজে সব রকম সহযোগিতা করতে ইরান প্রস্তুত রয়েছে। সাক্ষাতে ইরান এবং পাকিস্তানের সম্পর্ককে ঐতিহাসিক এবং গভীর বলে মন্তব্য করেন পাক পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, বেশিরভাগ আঞ্চলিক এবং আন্তর্জাতিক ইস্যুতেই ইরান এবং পাকিস্তান অভিন্ন দৃষ্টিভঙ্গি পোষণ করে। তিনি আফগানিস্তান সংকট সহ বিভিন্ন ইস্যুতে ইরানের সঙ্গে সহযোগিতা শক্তিশালী করার আগ্রহ প্রকাশ করেন। সাক্ষাতে ইরানের প্রেসিডেন্টকে পাকিস্তান সফরের আমন্ত্রণ জানিয়ে প্রধানমন্ত্রী ইমরান খানের একটি রাষ্ট্রীয় আমন্ত্রণপত্র প্রেসিডেন্ট রাইসির হাতে তুলে দেন শাহ মেহমুদ কোরেশি। উল্লেখ্য, আফগান সংকটের কারণে সবথেকে বেশি ভুগতে হয়েছে ইরান এবং পাকিস্তানকে। আফগানিস্তানের সহিংসতায় এই দুই দেশের মধ্যেও ছড়িয়েছে। ফলে আফগানিস্তানের শান্তি বিরাজ করলে এই দুই দেশের সব থেকে বেশি লাভ। আবার এই দুই দেশের সহযোগিতা ছাড়াও আফগানিস্তানে কোনো সরকার টিকে থাকতে পারবে না। আফগানিস্তানের সাথে সবথেকে দীর্ঘ সীমান্ত রয়েছে ইরান এবং পাকিস্তানের। ইরানের অবস্থান দক্ষিণ পশ্চিমে আর পাকিস্তানের অবস্থান পূর্বে। কাবুল পতনের পর পাকিস্তান, ইরান এবং তুরস্ক সবার আগে আফগানিস্তানকে সমর্থন দেয়। নতুন আফগান সরকার গঠনের ব্যাপারেও সহযোগিতা করে। প্রিয় দর্শক, ইরান এবং পাকিস্তানের ঐক্যমত আফগানিস্তানের উপর কী প্রভাব ফেলবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।